আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়, সকলের প্রতি আন্তরিক শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি মূল্যায়ন নির্দেশিকা সম্পর্কিত কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য আমি আজ এই ভিডিওটি করতেছি। আমি প্রথমেই এনসিটিবি ও আমাদের ওয়েবসাইটে প্রবেশ করলাম। এরপরে প্রাথমিক স্তরের মূল্যায়ন নির্দেশিকাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে ইন্টারফেস এসছে দেখতে পাচ্ছেন, এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণী। এই প্রথম ও দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর যে মূল্যায়ন, সে মূল্যায়নে এখানে আমি প্রথম শ্রেণী নিলাম। প্রথম শ্রেণীতে ক্লিক করলাম। এরপর এখানে প্রথম শ্রেণী মূল্যায়ন নির্দেশিকা রয়েছে এবং সেই সাথে মূল্যায়ন পরিচালনার জন্য এক্সেল ফাইল। আমি আজ এই এক্সেল ফাইল সম্পর্কিত কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। আমি প্রথমে এক্সেল ফাইলটি ডাউনলোড করলাম। ডাউনলোড হয়ে গেল। আমি ফাইলটি ওপেন করতেছি। ফাইলটি ওপেন করার পর দেখুন আমরা যে বিষয়টি এখানে রয়েছে সেটি হচ্ছে বিদ্যালয়ের নাম লিখতে হবে। আমরা এখানে বিদ্যালয়ের নাম পনেরো নম্বর হরিপুর, হরিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয় আমি দিয়েছি। এর পরবর্তীতে যে কাজটি হবে, আমাদের শিক্ষার্থীদের রোল অর্থাৎ স্টুডেন্টের ইনফরমেশন, এটা কোন শ্রেণীর? প্রথম শ্রেণীর। তো প্রথম শ্রেণীর রোল আমরা ইনফরমেশন আমরা এখানে জিরো এক দিলে অটোমেটিক্যালি নিয়ে নিচ্ছে। আমরা এখানে দুই দিলাম। তা আমার আরও রোল থাকতে পারে, তাহলে আমি এক দুই না করে আমি যেহেতু এটা এক্সেল ফাইল, আমরা এখানে কার্সারটা রেখে ক্লিক করে আনলে নিচে টান টেনে ধরলে আমার স্টুডেন্টের যত প্রয়োজন প্রয়োজন আছে, যত পর্যন্ত আছে সেই পর্যন্ত হয়ে যাবে। তা আমি এখানে পঁচিশ পঁচিশ পর্যন্ত নিলাম। দেখেন আমার পঁচিশ পর্যন্ত আমার রোল হয়ে গেল। এরপরে নাম, এখানে দেখেন নাম আমি লেখা বাংলায় লিখতে বলেছে, ইউনিকোডের লেখা যাবে, এবং আমি কন্ট্রোল অল্টার ভি প্রেস করে লিখতেছি মোহাম্মদ সাইদুর রহমান। এখানে আমি নাম লিখলাম, লিখে এবার আমি এখানে সেভ করলাম।
কন্ট্রোল এস দিলেও সেভ হবে। এখানে সবথেকে মজার বিষয়টি হলো, এভাবে আমি যদি বিভিন্ন নাম লিখি, নামগুলো এন্ট্রি করার পর চমৎকার একটি বিষয় হচ্ছে যে আমি এখানে সেভ করলাম, করার পর দেখেন আমি বাংলা বাংলাতে অটোমেটিক্যালিভাবে এই সফটওয়্যারে নামগুলো সব চলে এসছে। এরপরে ইংলি ইংরেজি, এরপরে ম্যাথ, দেখেন সব বিষয়ে নামগুলো চলে এসছে। অর্থাৎ নতুন করে আর নাম এন্ট্রি করার কোনো প্রয়োজন নেই। আমরা যদি কারো নামে ভুল থাকে, আমি সেটা যদি আমরা এই ভুল সংশোধন করতে চাই, সেটাও করা সম্ভব। মোসাম্মদ, আমি মোসাম্মদ লিখেছি, দেখেন আমি বাংলাতে গেলাম, মোসাম্মদ চলে এসছে অটোমেটিক্যালি। তো এই যে এই বিষয়টাই নিয়ে আপনাদের সাথে আজ আমি দেখাইছিলাম, দেখানোর জন্য। এরপরে ফলাফল, অর্থাৎ আমাদের যে মূল্যায়ন, মূল্যায়নের এখানে যে বিষয়টি রয়েছে পি ওয়াই, এই এই বিষয়টিগুলো নিয়ে আপনাদের সামনে আবারও পরবর্তীতে আসব। এটাই ছিল আমার একটা মানে মেসেজ যে একবার এন্ট্রি করলে আপনারা সব সাবজেক্টে এন্ট্রি হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।